আসসালামু আলাইকুম। শীতের আগমন, কারাক চা ইন্ডিয়ান আর চিতই pitha তৈরি করে দেখাবো আপনাদের। চায়ের জন্য আমি দুই কাপ পরিমাণ পানি, দুইটা এলাচ, একটা দারচিনি, দুইটা লং, এলাচটা ভেঙে দিবেন ফ্লেভারের জন্য। আমি আদাটা কুচি করে নিছি, আদাটা খুব ভালো করে কুচি করে যতটুকু পারবেন কিমা করে নেবেন। একটা খেজুরের গুঁড়োর টুকরো দিয়ে দিব। আমি এখানে কোনো চিনি ইউজ করবো না এখন। পাতিটা একটু বেশি লাগবে, চা পাতাটা। চা পাতাটা আমি ভরে ভরে দুই চামচ দিয়ে দিব। চাটা ঘনত্ব হওয়ার জন্য অনেকক্ষণ জাল দিব। এক পাশে আমি এটা বসিয়ে দিব, আরেক পাশে আমি চিতই পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমি চিতই pithaটা ভালো বাসায় তৈরি করার জন্য নিজেই চালটা ব্যাটার করে নেই ব্লেন্ডারে জারে। আমি চিতই পিঠার জন্য এক কাপ পরিমাণ আতপ চাল, যেটা চালের গুঁড়ি করে, হাফ কাপ পরিমাণ পোলার চাল, সামান্য এক মুঠ ভাতের চাল দিয়ে দিছি। এক ঘন্টা ভিজিয়ে রাখছি। তারপর আমি ব্লেন্ডার জারে ভালো করে পেস্ট করে নিছি। এখন ঢেলে নিছি। অল্প পরিমাণ লবণ, হাফ টেবিল চামচের একটু কম লবণ, আপনাদের স্বাদ মতন দিবেন, সমস্যা নেই। আমি অল্প একটু বেকিং পাউডার দেব। এখন ভালো করে ব্যাটারের সাথে লবণ আর বেকিং পাউডারটা ভালো করে মিশিয়ে নেব। পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি এক পাশে চাটার লিগারটা ঘন করে নিতে আসছি, আরেক পাশে চিতই পিঠার জন্য একটা ভারী লোহার কড়াই বসিয়ে দিছি। আমি এটার মধ্যে চিতই pitha করি, আপনারা আপনার ইচ্ছা মতো করতে পারেন। আমি প্রথমে কয়েকটা নর্মাল মচমচে করে চিতই pitha বানিয়ে নিতেছি। চাটা লিকারটা যখন ঘনত্ব হয়ে আসবে আমি ঠান্ডা করার জন্য রেখে দিব। আমি কয়েকটা চিতই pitha বানিয়ে নিতেছি, আপনারা ভিডিওর মধ্যে দেখে নিন। আমি এমনি কতগুলো চিতই pitha বানিয়ে নিছি। চিতই pitha খাবো, ডিম দিয়ে চিতই pitha খাবো না, এটা কোনো হয়? এখন একটি হাঁসির ডিম দিয়ে একটা চিতই pitha বানিয়ে আপনাদের দেখাবো। প্রথমে চালের ব্যাটারটা দিয়ে দিব, তারপর একটি হাঁসির ডিম দিয়ে দিয়ে অল্প একটু লবণের ছিটা দিয়ে দিব। তারপর পাঁচ মিনিটের মতন বসিয়ে রাখবো। পরে আপনাদের দেখিয়ে দিতেছি। যখন চায়ের লিকারটা ঠান্ডা হয়ে আসবে তখন আমি কুসুম গরম থাকতে চার টেবিল চামচ, একটু দুধটা বেশি করে দেবো, কারাক চা একটু দুধটা বেশি দিলে চায়ের টেস্ট একটু বেশি আসে। চার টেবিল চামচ ডিপ্লোমা গুঁড়ো দুধ দিয়ে দিব। এক প্যাকেট অনুযায়ী হরলিক্স দিয়ে দিব, এটা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এটার সাথে এনার্জি বিস্কিটে দিতে পারেন। এখন আমি ভালো করে চাটা মিশিয়ে চুলার মধ্যে আবার ফুটিয়ে নেব।
দুধ আর হরলিক্সটা দেওয়ার পর আমি পাঁচ মিনিটের মতো চুলার মধ্যে আবার জাল দিয়ে নেব, তারপর নামিয়ে পরিবেশন করে নেব। বাসায় একবার তৈরি করে খাবেন, কমেন্টে এসে জানাবেন চিতই পিঠা আর কারাক চা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।